কুল এর জায়গায় আপনি কুল বলছেন, এটি কি আপনার মারাত্মক লেভেলের ভুল নয়? কুল যার সঠিক অর্থ হচ্ছে রাসূল আপনি বলুন, আর যখন আপনার কুল হয়ে যাচ্ছে কুল আউযু, তখন ভুল অর্থ দাঁড়াচ্ছে হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ, এটি বলা যাবে না। আমাদের কি মারাত্মক লেভেলের ভুল কিন্তু আমরা বুঝতে পারি না। এভাবে আমরা নামাজ আদায় করি, আমাদের নামাজ ভেঙ্গে যায়, আমরা বুঝতে পারি না। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি সূরা নাস সহিশুদ্ধ করে শিখতে পারবেন এবং এই নিয়মগুলো জানার ফলে কোরআন শরীফে এই এই নিয়মগুলো যেখানে আসবে আপনি সেখানে সহিশুদ্ধ করে উচ্চারণ করতে পারবেন। ভিডিওতে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমার পরবর্তী ভিডিওগুলো কোরআন সহিশুদ্ধ করে শেখার জন্য গুরুত্বপূর্ণ নিয়ম কানুন রয়েছে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই দেখতে পারে, শিখতে পারে, এতে আপনার সওয়াব লাভ হবে। আসুন আমি বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। এখানে অধিকাংশ লোক কুল বলে, এটি বলা যাবে না, ভুল অর্থ হবে। কুল বলতে হবে। কফটি হচ্ছে জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া থেকে জিহ্বার গোড়া উপরে তালুতে লাগাবেন, ধাক্কা দিয়ে কুল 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 কুল, সঠিক অর্থ দাঁড়াবে, অন্যথায় ভুল অর্থ হবে। কুল বলবেন কিন্তু, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে অধিকাংশ লোক আ উ বলে, মানে আইনের জায়গায় হামজাইন উচ্চারণ করে, এটি ভুল উচ্চারণ এবং এর সঠিক সঠিক অর্থ হচ্ছে আমি পানা চাচ্ছি, আশ্রয় চাচ্ছি, আউযু আমি আশ্রয় চাচ্ছি। এবং যখন আ উ বলবেন তখন এর বিপরীত অর্থ দাঁড়াবে, তখন শুদ্ধ হবে না। অধিকাংশ লোক আউ জু বলে, এই জালের কথা বলতেছি, এখানে জু জালের কাছে জিমের উচ্চারণ করে ফেলে, এটি মারাত্মক লেভেলের ভুল। এখানে রু বলতে হবে, আউযু, কুল আউযু, কুল আউযু। বারবার প্র্যাকটিস করবেন আমার সাথে, কুল আউযু, ভিডিওটি থামিয়ে থামিয়ে প্র্যাকটিস করবেন। আউযু, কুল আউযু, বা জেরে বি, রবা জবর রব, বানুন জেরে বিন, এটি কিন্তু ওয়াজিব গুন্না, অর্থাৎ মিমে বা নুনে যদি কখনো এরকম কালাওয়ালা তাসদিদ চিহ্ন দেখেন, সেখানে এভাবে গুন্না করতে হবে, নাকের ভিতরে নিয়ে দুই বা তিন সেকেন্ড লম্বা করতে হবে, বিন নাস। এবং এখানে নাস যে রয়েছে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। অধিকাংশ লোক কিন্তু এখানে নাস বলে, মারাত্মক লেভেলের ভুল করে। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, আপনি যখন ভুল বলেন তখন এই অর্থটি হয় না। এখানে কিন্তু মদ্দা আরজি হিসাবে তিন আলিফ টেনে পড়তে হবে, নাস। কুল আউযু বিরাব্বিন নাস। দেখুন আমাদের যখন আমরা যখন তেলাওয়াত করি, দেখুন আমাদের কতগুলো ভুল হয় একটি আয়াতে, তো এই ভুলগুলো আমাদের ঠিক করতে হবে। আমাদের যেহেতু নামাজ পড়তেই হবে, এজন্য যদি আমরা কিছু সূরা সহিশুদ্ধ করে নেই তাহলে আমাদের নামাজটি সহি হবে। এরপরে দেখুন ভুল করে অধিকাংশ লোক মালিকিন নাস বলে, নাস বলতে হবে, নাস অবশ্যই টানতে হবে এখানে, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে। মালিকিন নাস, অধিকাংশ লোক তো মালিকিন নাস বলে, এখানে মিম টেনে বলে, বলা যাবে না, কখনোই বলবেন না। মালিকিন নাস, ইলাহিন নাস, এখানে হামজাজের ই মনে রাখবেন, এক জবর এক জের এক পেশ যদি কোরআনের কোথাও দেখেন, কোরআনের কোথাও দেখেন দ্রুত পড়বেন। অধিকাংশ লোকের সবচেয়ে বেশি ভুল হয় হরকতে, মানে পড়তে পড়তে একটাকে আরেকটাকে ধরতে ধরতেই এই হরকতের উচ্চারণগুলো টান হয়ে যায়। আর হরকতের উচ্চারণগুলো টান হলে অর্থ অবশ্যই চেঞ্জ হয়ে যায়। ইলা, লাম খারা জবর লা, এখানে কিন্তু একালিফ টানবেন, খারা জবর খারা যে কোরআনের কোথাও দেখলে একালিফ কিন্তু টান টেনে পড়তে হয়। তো আমি যে কথাগুলো বলছি একটু নোট করে রাখবেন, আর না বুঝলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে আসলে বুঝি নাই। তাহলে অবশ্যই যে বোঝেন নাই সে অবশ্যই কমেন্টসে নাম্বার দিয়ে যাবেন, আমি তাকে কল দিব এবং হোয়াটসঅ্যাপে যুক্ত করে তাকে আমি লাইভ লাইভে শেখাবো ইনশাআল্লাহ। এরপরে হিন, এটি কিন্তু ওয়াজিব গুনাহ করতে হবে, অর্থাৎ মিমা বা নুনে যদি তাসদিদ হয়, মিমা বা নুনে যদি তাসদিদ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ওয়াজিব গুনাহ করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন এবং মনে রাখবেন। ইলাহিন নাস, এবং এই যে নাস এভাবে যে টেনে পড়লাম এটা কিন্তু আরজির কারণে, অর্থাৎ মদের হরকত আর মদের হরফের বামে যখন ওয়াকফ করা হয় তখন কিন্তু আরজি হয়। এখানে আপনি একটি নিয়ম শিখছেন ভাই, এই নিয়মটি আপনি কোরআনের যত জায়গায় আসবে আপনি কিন্তু তত জায়গায় বুঝতে পারবেন। এই জন্য একটি নিয়ম আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে অধিকাংশ লোক মিন শাররি বলে, এখানে কিন্তু মিং নাকের ভিতর নিয়ে পড়তে হবে, কারণ ইকফে হাকিকির একটা নিয়ম রয়েছে যার হরফ পনেরোটি, ওই পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি যদি নুন সাকিনের পর আসে, এই নুন সাকিনের পর যদি আপনি দেখতে পান তাহলে এই নুন সাকিনকে কী করতে হয়, নাকের ভিতর নিয়ে পড়তে হয়। পনেরোটি হরফ কি থামিয়ে থামিয়ে মুখস্থ করবেন, তাসা জিমদাল জালসা ছয়টি করে মুখস্থ করবেন, তাহলে মুখস্থ থাকবে। তাসা জিমদাল জালসা সিন শিন সদ্দ তদ ফা কফ কফ, এই পনেরোটি হরফ তাহলে নাকের ভিতর নেবেন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী, এখানে অধিকাংশ লোক আল্লাযী বলে, মানে জালের জালকে জিমের উচ্চারণ করে ফেলে, এখানে জালের উচ্চারণ করতে হবে আল্লাযী, জিহ্বার আগা থেকে আল্লাযী ইউয়াস ভিসু ইউয়াস ভিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে যেই নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো এই দুইটি আয়াতেও রয়েছে, এখানে বলেছি তাই এখানে বললাম না, সবগুলো খেয়াল করে পড়বেন, আপনি শুদ্ধ করে মুখস্থ করবেন, এই নিয়মকানুনগুলো লিখে নিয়ে বুঝে অন্য অন্য জায়গায় প্রয়োগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আচ্ছা, এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।